নমস্কার, আজকে আমি আপনাদেরকে Make Secure Pro আমাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটির ইনস্টলেশন প্রসেস এবং তার কী কী ফিচার্স রয়েছে সেগুলি সম্বন্ধে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো সবার প্রথমে আপনারা যারা প্রথমবার Make Secure Pro use করবেন তাদেরকে প্লে স্টোরে গিয়ে Make Secure Pro বলে আমাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এখানে আমি সার্চ করে নিচ্ছি Make Secure Pro. এই যে Make Secure Pro অ্যাপ্লিকেশনটি রয়েছে এটাকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। এখানে আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। তো আপনি প্রথমে Make Secure Pro open করবেন। ইনস্টল করার পর এখানে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলোকে আপনাকে এই অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে দিতে হবে এবং তারপর আপনার এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে, যেটা আপনি যখন আমাদের থেকে কুপন পারচেস করবেন বা Make Secure Pro নেবেন আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তো আমি এখানে আমার যে আইডি আছে এবং পাসওয়ার্ড আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের ইন্টারফেস, যেখানে নিচে আপনি তিনটে অপশান দেখতে পাবেন, হোম, টার্মস অ্যান্ড কন্ডিশন এবং সাপোর্ট। এই সাপোর্টে গিয়ে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা কল বা ইমেলের থ্রু যোগাযোগ করতে পারেন। এখানে ডাইরেক্ট ক্লিক করলেই আপনারা কিন্তু ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে চলে আসবেন এবং এখানে কলিংয়ে ক্লিক করলে আপনাদেরকে কল করার অপশান দিয়ে দেওয়া হবে এবং মেলেও সেম আপনারা অপশান পেয়ে যাবেন। তো হোম স্ক্রিনে আপনাদের কাছে কী কী অপশান আছে? User list, coupon, Q R code, pin, profile, change password, log out এবং চেঞ্জ ল্যাঙ্গুয়েজ। এখানে আপনি চাইলে ইংলিশ থেকে বেঙ্গলি করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আরেকবার হয়তো লগ ইন করতে হবে। তো সেটা আপনার ওপর, যে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ যেটা আপনার সুবিধা মনে হবে সেটাতে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আমি ইংলিশে চেঞ্জ করে নিচ্ছি। তো সবার প্রথম আপনি যখন কোনো কাস্টমারকে মোবাইল সেল করবেন তার জন্য আপনাকে সবার প্রথম এখানে যে কুপন সেকশনটি রয়েছে এই কুপন সেকশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি দেখতে পাবেন যে আপনার কটা কুপন রয়েছে। এখানে আপনি হিস্ট্রিতে গেলে আপনার কুপন হিস্ট্রি দেখে নিতে পারবেন যে আপনি কটা কুপন কী আপনার ছিল। তো এই কুপনে এসে আপনাকে এই কুপনের যে জায়গাটা রয়েছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কাছে কিছু এরকম অপশান চলে আসবে ফর্মের আকারে, এগুলোকে আপনাকে প্রপারলি ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে আমি একটি পিকচার নিয়ে নিচ্ছি নর্মালি ক্যামেরা দিয়ে, সেটা আপনারা কাস্টমারের ছবি বা মোবাইলের যে বিলটা করছেন তার ছবি নিয়ে নিতে পারেন। ছবিটা নিলাম, নেওয়ার পর আমাকে এখানে যে আইএমইআই নাম্বার রয়েছে এই আইএমইআই নাম্বার দুটো কিন্তু আপনাদেরকে খুব ভালো করে টাইপ করে নিতে হবে। অনেক সময় এই যে স্ক্যানার যে আমাদের যে অপশানটি রয়েছে, অনেক ক্ষেত্রে কী হয় মোবাইলের প্যাকেটে যে বারকোডটা থাকে সেখানে লাইটের রিফ্লেকশন বা কোনো স্ক্র্যাচ থাকলে নাম্বার এদিক ওদিক হয়ে যেতে পারে। তো সবথেকে ভালো হবে আপনারা যদি ম্যানুয়ালি সেটাকে দেখে দেখে টাইপ করে নেন। তো আমিও আইএমইআই নাম্বারগুলো টাইপ করে নেব।
আমি আইএমআই নাম্বারটা বের করে নিই। তো আমার এখানে অলরেডি আইএমআই নাম্বারগুলোকে আমি সেভ করে রেখেছি, তো এখান থেকে আমি কপি পেস্ট করে নিচ্ছি, আপনারা টাইপ করে নেবেন। এরপর আপনাকে দিতে হবে ইউজার নেম, কাস্টমারের কি নাম দেবেন আপনি। আমি যেহেতু এটা টেস্ট করছি আপনাদেরকে দেখাচ্ছি, তাই আমি এখানে নাম দিচ্ছি টেস্ট, এবং আজকের ডেট হচ্ছে সেভেন্টিন্থ জুলাই টোয়েন্টি ফাইভ। এরপর আপনাকে কাস্টমারের নাম্বার দিতে হবে। কাস্টমারের নাম্বার দেওয়ার পর তার অ্যাড্রেস দেবেন। আদার পার্সন নেমে আপনি কাস্টমারের কোনো মানে রিলেটিভ, তার বাবা বা তার হাজব্যান্ড বা ওয়াইফ দিতে পারেন, তাদের নাম দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম test. Other person phone number, এখানে আপনি তাদের নাম্বারও দিতে পারেন বা কাস্টমারের যদি কোনো অল্টারনেটিভ নাম্বার থাকে সেটাও আপনারা কিন্তু দিতে পারেন। রিলেশন কী আছে আমি এখানে ব্রাদার দিয়ে দিলাম। কমোডিটি প্রাইসে আপনাকে টাইপ করতে হবে যে আপনার কাস্টমারের মোবাইলটা যে আপনি বিক্রি করছেন কত দামে বিক্রি করছেন। আমি এখানে দশ হাজার দিলাম, ডাউন পেমেন্ট পাঁচ হাজার, ইএমআই অ্যামাউন্ট আমি দিয়ে দিচ্ছি আপনার আড়াই হাজার, তাহলে টেন ইয়ার আসছে আপনার দুটো, এবং স্টার্টিং ডেট হচ্ছে আমি দিয়ে দিলাম পরের দিন থেকে। তো এইগুলো দেওয়ার পর সমস্ত রিটেলাররা অবশ্যই একবার যে আইএমআই ওয়ানটা এবং টুটা দিচ্ছেন, বিশেষ করে আইএমআই ওয়ান যেটা দিচ্ছেন এটাকে দুবার চেক করে নেবেন, কারণ এই আইএমআই নাম্বারটা যদি আপনি ভুল টাইপ করে থাকেন তাহলে কিন্তু আপনার কুপনটা নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আইএমআই নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা চেক করে নেবেন। চেক করে আমি সাবমিট করছি। সাবমিট করার পর দেখুন এখানে কিন্তু আমার টেস্ট জুলাই সতেরো, এটা কিন্তু আমার এই যে ইউজার লিস্টে চলে এসেছে, কিন্তু এটা এখন সেট আপ এখনও পেন্ডিং রয়েছে এবং এখানে কিন্তু আপনার কুপনটাও আর শো করবে না। এরপর আপনাকে কি করতে হবে, আপনাকে এই যে কিউআর কোড দুখানা দেখাচ্ছি, দুখানা কিউআরের মধ্যে একটি কিউআরকে আপনারা চেষ্টা করবেন নিচের কিউআরটা দিয়ে করতে, ঠিক আছে। সেই নিচের কিউআরটাকে আপনারা কাস্টমারের ডিভাইসে আপনাকে স্ক্যান করতে হবে। কাস্টমারের ডিভাইসটি দেখুন এখানে ওপেন রয়েছে এবং এই কাস্টমারের যে ডিভাইসটি রয়েছে এখানে আমি সেভেন টাইম ট্যাপ করব। সেভেন টাইম ট্যাপ করার পর এই যে স্ক্যানারটা ওপেন হয়ে গেল, এই স্ক্যানারটাকে দিয়ে আমি এই যে কিউআরটি রয়েছে সেকেন্ড কিউআর, এটাকে আমি স্ক্যান করে নিচ্ছি। স্ক্যান করে নেওয়ার পর কাস্টমারের ডিভাইসে দেখুন এখানে নেট কানেকশান চাইবে, তো সেই নেট কানেকশানটা আমি দিয়ে দিচ্ছি।
এখানে ইন্টারনেটে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। আমি ওয়াইফাই কানেক্ট করে নিলাম। দেখুন এখানে গেটিং রেডি ফর, এখানে কিছুক্ষণ আপনার মোবাইলটি লোড নেবে এবং ব্যাকগ্রাউন্ডে আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হবে। এখানে আপনার মোবাইলটি দু থেকে তিন মিনিট সময় নেবে। তো এখানে আপনারা কোনো রকমভাবে ব্যাক বা কোনো কিছুই কিন্তু করবেন না, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই ইনস্টলেশন প্রসেসটা বিঘ্নিত হতে পারে। হ্যাঁ, তো দেখুন এখানে device belongs to your organization এসছে, এখানে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে getting ready for work set up এই পেজটি আসবে। এখানেও আপনি এক দু মিনিট ওয়েট করবেন, এটা রেডি হচ্ছে। এই পর্যায়েতেও কিন্তু আপনারা কোনো রকমভাবে এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে ব্যাক করে যাবেন না, ইনস্টলেশন প্রসেসটা কিন্তু তাহলে প্রবলেম হবে। এখানে ব্যাকের অপশান রয়েছে, কিন্তু কোনো রকমভাবে ব্যাক করবেন না, এটাকে হতে দেবেন। দেখুন এখানে সেট আপ your phone চলে এসছে, এখানে কন্টিনিউ করতে হবে। এবার এইগুলো আপনাকে দেখাবে যদি this device is not private, তো এই ডিভাইসটি প্রাইভেট নয় এখন। তো এবার দেখুন এখানে আসছে নেক্সট, নেক্সট করলেন, চেকিং ফর আপডেটস, কিছু আপডেট আছে নাকি চেক করলো। এবং এই পর্যায়ে আপনার যে মোবাইল থাকবে, বিভিন্ন মোবাইলের সেটিংস আলাদা থাকে সিস্টেম, তো নর্মালি যে সেট আপ প্রসেস থাকে সেই সেট আপ প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। সব মোবাইলে একই রকম সেট আপ প্রসেস হয় না, এটা স্যামসাং তাই এর কিছু সেট আপ প্রসেস নিজের মতো রয়েছে। অন্যান্য মোবাইলে যা যা আসবে আপনাকে শুধু অ্যাকসেপ্ট করতে হবে এবং নেক্সট নেক্সট করতে হবে। দেখুন এবার এই মোবাইলটা ওপেন হলো। মোবাইলটি ওপেন হওয়ার পর আপনি চলে যাবেন মেনুতে, গেলে আপনি এখানে কনফিগ বলে এই অপশানটি দেখতে পাবেন। সরি, এই কনফিগ অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ওকে করবেন। ওকে করার পর একটি পেজ আপনার কাছে আসবে।
এই পেজটি ওপেন হলে ওপরে যে সেটিংস আইকনটি আছে সেটাই ক্লিক করবেন, ফার্স্ট অপশানটি অফ করে দেবেন। অফ করার পর ব্যাক করে নিলেন, আর একবার ব্যাক করবেন। করার পর এখানে আছে স্টার্ট অ্যাক্টিভেশন প্রসেস, এই প্রসেসটায় এখানে ক্লিক করলেন এবং এই প্রসেসটাকে ওকে করলেন। এখানে একটা ইনস্টলেশন আপডেট হচ্ছে, এখানে অ্যালাউ করে দিলেন, ব্যাক করতে হবে। আবার আপনি এখানে ক্লিক করলেন, ওকে করবেন। এখানে ব্যাকগ্রাউন্ডে এটা ডাউনলোড হচ্ছে। দেখুন এই যে ডাউনলোডিং আপডেট, যে আপডেটটা রয়েছে সেটা ডাউনলোড হচ্ছে, আপডেটটাকে ডাউনলোড হতে দেবেন। এখান থেকে কখনো ব্যাক ট্যাক কিছু করবেন না। এবার এটা স্যামসাংয়ের নিজস্ব কিছু সফটওয়্যারও ডাউনলোড হচ্ছে এখানে। এই ডাউনলোডিং আপডেটটা কমপ্লিট হলে আপনার কিন্তু প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আপডেটটাকে ডাউনলোড হতে দিন। আপডেট ডাউনলোড হয়ে এসছে প্রায়। আপডেটটি ডাউনলোড হয়ে গেছে। এবার এখানে আমি আবার অ্যাক্টিভেশন প্রসেসে ওকে করলাম। দেখুন এখানে আপডেট চলে এসছে, আমি ওকে করলাম এবং অটোমেটিক্যালি কিন্তু এই পেজগুলো আপনার সামনে আসবে। আপনাকে এখানে ওপেন করতে হবে। ওপেন করলেই হোয়াইট স্ক্রিনটা আপনার কাছে আসবে। এখানে কিছু করবেন না, এখানে অটোমেটিক্যালি সব কিছু হবে। দেখুন আইএমআই নাম্বার শো করে দিল এবং অটোমেটিক্যালি এটা কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। সাকসেস দেখালো এবং এখানে কিন্তু ইনস্টলেশন কমপ্লিট। তো এইবার আমি দেখুন আমাদের যে ডিভাইসটি রয়েছে এই ডিভাইসের ইউজার লিস্টে চলে যাব। ইউজার লিস্টে যাওয়ার পর আমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে দেখুন পেন্ডিং দেখাবে আপনাকে। অনেকে এটা বুঝতে পারেন না যে কেন পেন্ডিং দেখাচ্ছে, তো কারণ এখানে আপনাকে এখানে লেখা রয়েছে please try lock unlock before hand over the device. তো এখানে আপনাকে লক আনলকটা অবশ্যই টেস্ট করতে হবে। এক মিনিট, তো দেখুন এখানে লক the ডিভাইসের যে অপশানটি রয়েছে এখানে আমি ক্লিক করলাম, ইন্টারনেট সিলেক্ট করলাম, ইয়েস করলাম এবং মোবাইলটি দেখুন লক হয়ে গেছে। আমি সেম ওয়েতে এটাকে আনলকও করব। আমি আনলক করলাম, দেখুন এখানে আরেকবার আমি লক করছি এবং লক করার সাথে সাথে লক হয়ে গেল। আরও একটি জিনিস আপনারা করবেন, এই লক করা অবস্থাতে আপনি প্রথমবারে ক্লিক করে নেবেন ইউজার রিকোয়েস্ট ইউজার লোকেশন, তারপর আপনি ডিভাইসটিকে আনলক করে নেবেন। ডিভাইসটি আনলকও হয়ে যাবে এবং এখানে একবার ব্যাক করে আপনি যাবেন, তো এখানে আপনার লোকেশানও চলে আসবে। এখানে আপনি কিন্তু যে মোবাইলটা আপনি কাস্টমারকে দিচ্ছেন সেই মোবাইলের কারেন্ট লোকেশান আপনি দেখতে পাবেন। দেখুন মোবাইলের লোকেশান যেহেতু আমাদের অফিসে, তাই সেটা এখানেই দেখাচ্ছে। এরপর হচ্ছে গেট সিম ডাটা, এটাই ক্লিক করবেন। তো কাস্টমারের মোবাইলে যেই সিম কার্ডটি রয়েছে সেই নাম্বার কিন্তু এখানে আপনাকে শো করে দেবে। একবার ব্যাক করে আমি আবার যাচ্ছি, আমি আরেকবার এখানে ক্লিক করে নিচ্ছি। কাস্টমারের ডিভাইসে সিমটাকে, সিম কার্ড আছে তো, আচ্ছা আইয়ে চলে এসছে। দেখুন এখানে এক দু মিনিট হয়তো টাইম নিতে পারে নেটের কানেকশানের জন্য। তো এই একটাই সিম রয়েছে, তো এই নাম্বারটা কিন্তু এখানে শো করছে। এছাড়া আপনি কাস্টমারের ডিভাইসে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলোকে অফ করে দিতে পারেন। এগুলোকে অফ করে দিলে কাস্টমারের ডিভাইসে কিন্তু দেখুন আপনারা দেখতে পাবেন এগুলো কিন্তু একটাও কাজ করবে না। তো সেই ক্ষেত্রে কাস্টমার কিন্তু এগুলোকে ইউজ করতে পারবে না এবং সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার আপনাকে যে আপনার পেমেন্ট রয়েছে সেটাকে কিন্তু দিয়ে দেবে। এবং এখানে আপনি এগুলোকে আবার অনও করে দিতে পারেন। অন করে দেওয়া মানে এগুলো আনলক এবং এগুলোকে অফ করে দেওয়া মানে এগুলো লক হয়ে যাচ্ছে। তো বর্তমানে কোন সিম কার্ড কাস্টমারের মোবাইলে রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনি আমাদের গেট সিম ডাটা অপশান থেকে পেয়ে যাবেন। দরকার হলে এই নাম্বারটিকে কোথাও নোট করে নেবেন এবং তারপর আপনি এখান থেকে লক ডিভাইসে যাবেন। আগে আপনারা ইন্টারনেটে যেতেন, এখন আপনারা যাবেন এস এম এসে। এস এম এসে গিয়ে এখানে আসবে এন্টার মোবাইল নাম্বার। এই এন্টার মোবাইল নাম্বার অপশানটিতে গিয়ে আপনাকে কাস্টমারের যে এক্সিস্টিং যে সিম কার্ডটা কাস্টমারের মোবাইলে আছে, যেটা গেট সিম ডাটা থেকে আপনারা পেয়েছেন, সেই নাম্বারটিকে টাইপ করতে হবে। নাইন ওয়ান দেওয়ার দরকার নেই, আপনারা নর্মালি নাম্বারটিকে টাইপ করবেন। আমি এখানে নাম্বারটি টাইপ করে নিচ্ছি।
নাম্বারটি টাইপ করার পর আপনাকে যেতে হবে লক, এবং এখানে অলরেডি আমি সেটিংস থেকে আমার যে রেজিস্টার নাম্বার রয়েছে সেই নাম্বারটিকে সিলেক্ট করে রেখেছি যে ওই নাম্বার থেকেই কিন্তু কাস্টমারের ফোনে মেসেজ যাবে। এবং এখানে আপনারা দেখতে পাবেন লক বলে একটা মেসেজ কাস্টমারের মোবাইলে সেন্ড হচ্ছে। দেখুন, এই লক মেসেজটা কাস্টমারের মোবাইলে যাওয়ার সাথে সাথে কিন্তু কাস্টমারের মোবাইলটি লক হয়ে গেল। সেম প্রসেসে আপনি আনলকও করতে পারবেন। আপনাকে আবার যেতে হবে আনলক ডিভাইস এই অপশানটিতে। এখানে গিয়ে আপনাকে এস এম এস সিলেক্ট করতে হবে এবং এস এম এস সিলেক্ট করার পর আপনাকে আবার এখানে নাম্বারটি দিতে হবে, দিয়ে আনলক, দিয়ে আপনি আনলকে ক্লিক করলেন এবং মোবাইলটি কিন্তু আনলক হয়ে গেল। তো এইভাবে আপনারা অফলাইন মারফত আপনারা কিন্তু একটি মোবাইলকে লক এবং আনলক আবার করতে পারবেন। কিন্তু এই যে পদ্ধতিটি রয়েছে এটা ইউজ করার আগে যখনই কোনো কাস্টমারকে আপনারা নতুন রেজিস্টার করছেন, নতুন কাস্টমারদেরকে সবার আগে কিন্তু আপনারা ইন্টারনেটের মাধ্যমে লক এবং আনলকটা করবেন, তারপরেই কিন্তু এই যে অফলাইন লক সেটিকে ইউজ করবেন। তো প্রথমে ইন্টারনেটের মাধ্যমে লক আনলক করে নিয়ে তারপরে কিন্তু আপনারা এই এস এম এস লকটিকে ইউজ করবেন। তো এই এস এম এস লকটিকে ইউজ করার এটা আমি আরেকবার আপনাকে বলে দিচ্ছি। তো প্রথমেই আপনাকে প্লে স্টোর থেকে আমাদের Make Secure Pro অ্যাপ্লিকেশনটিকে আপডেট করতে হবে এবং Make Secure Pro অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরের মাধ্যমে আপডেট করার পর আপনাকে Make Secure Pro <clears throat> অ্যাপ্লিকেশনে যেই নাম্বারটি আপনি রেজিস্টার করেছিলেন, যেটা আপনি প্রোফাইল থেকে পেয়ে যাবেন, সেই নাম্বারটিকে কিন্তু আপনাকে আপনার সেটিংস থেকে এস এম এসের জন্য সিলেক্ট করে নিতে হবে, যেটা বাই ডিফল্ট অন্য সিমও সিলেক্ট হয়ে থাকতে পারে। তো আপনাকে কানেকশান থেকে গিয়ে সিম কার্ড ম্যানেজারে গিয়ে এই যে টেক্সট মেসেজের অপশানটি রয়েছে, বিভিন্ন ফোনে বিভিন্ন জায়গায় থাকে, তো এই জায়গাটিকে কিন্তু আপনাকে ওই রেজিস্টার নাম্বারটাকেই সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাকে আপনার অ্যাপ্লিকেশানে চলে যেতে হবে। অ্যাপ্লিকেশানে যাওয়ার পর আপনি যেই কাস্টমারটিকে লক করতে চাইছেন সেই কাস্টমারের ডিটেলসের ভেতরে যেতে হবে। গিয়ে সেখান থেকে আপনাকে কাস্টমার মোবাইলে কোন সিম কার্ড লাগিয়ে রেখেছে সেটা আপনাকে গেট সিম ডাটার মাধ্যমে বের করে নিতে হবে এবং এই নাম্বারটিতে আপনাকে কিন্তু মেসেজ পাঠাতে হবে। এই লক the device থেকে এস এম এসে গিয়ে এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিকে আপনাকে টাইপ করে নিতে হবে, নিয়ে আপনাকে কিন্তু লক মেসেজটি পাঠাতে হবে। এখানে দেখুন লক বলে একটা মেসেজ আছে, সেই নাম্বারটি কিন্তু পাঠাতে হবে আপনাকে। আমি নাম্বারটি ভুল টাইপ করলাম, seven four three nine seven zero seven four three nine seven zero eight double two eight. হুম এই লক মেসেজটি আমি টাইপ করলাম। এখানে অলরেডি লক লেখা থাকে, এখানে আপনাদের কোনো কিছু লেখার দরকার নেই, জাস্ট আপনারা সেন্ড করবেন। সেন্ড করলেই দেখবেন এই মোবাইলটি লক হয়ে গেছে এবং সেমভাবেই আপনাকে এখান থেকে আবার আনলকে গিয়ে আপনাকে আনলক করতে হবে।
আপনি সেন্ড করে দেবেন নর্মালি। যখনই এখানে মেসেজটা রিসিভ হবে আপনার কিন্তু মোবাইলটি আনলক হয়ে যাবে। তো এইভাবে আপনারা অফলাইনে লক এবং আনলক করতে পারবেন। তো আপনারা অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এইভাবে লক আনলক, লোকেশান চেক এগুলি করতে পারবেন। এছাড়া আপনি আপনার প্রোফাইল এখান থেকে দেখতে পারবেন, আপনার যে প্রোফাইল রয়েছে। আপনার প্রোফাইলে যদি আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান, এখান থেকে আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। কারেন্ট পাসওয়ার্ড দেবেন এবং নিউ পাসওয়ার্ড দিয়ে সেভ করবেন, আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এছাড়া এখানে আপনারা আমাদের সার্ভিস নাম্বার দেখতে পাচ্ছেন। কোনো কোম্পানি থেকে নোটিফিকেশান গেলে এখান থেকে আপনাদের নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে। তো এইভাবে আপনারা এই অ্যাপ্লিকেশানটিকে ইউজ করতে পারবেন। Thank you.